তুফানের এই আমেজ বাংলা ইন্ডাস্ট্রিকে একেবারে অনেক উচ্চতায় নিয়ে গেছে। তুফান হয়ে গেছে ব্লকবাস্টার মুভি, অনেক অনেক আয় করেছে তুফান, টিকিট পাওয়া যাচ্ছে না তুফানের, এমনটাই বলছে অনেকে। দেখতে গিয়েছিলাম এক মুভি, বাট দেখা হয়ে গেছে অন্য মুভি তুফানের টিকিট না পেয়ে, এমনটাই বলছিলেন অনেক অডিয়েন্স। শাকিব খানও বেশ উচ্ছ্বাসিত এই তুফান মুভি নিয়ে, তিনিও বলছেন দারুণ হয়েছে এই তুফান মুভিটি। আর রায়হান রাফি বলেছেন তুফান এই মুভিটা হচ্ছে জাস্ট এ ট্রেলার, কিন্তু তুফানের আসল কাহিনী হচ্ছে তুফান টুতে। তুফান তো ন্যাশনালি খেলেছে, বাট তুফান টু খেলবে ইন্টারন্যাশনালি। তাহলে বোঝাই যাচ্ছে তুফান টু হতে চলেছে একেবারে হলিউড স্টাইলের কোনো একটা মুভি, এখানে ইন্টারন্যাশনালি খেলবে শাকিব খান। তুফান মুভিতে যেমন লাগে উড়াধুরা দুষ্টু কোকিল এবং শাকিবের তুফান গানটা অনেক অনেক বেশি হিট হয়েছে, আর এখন তো দুষ্টু কোকিলের ট্রেন্ডিং এই চলছে। আর শাকিবের এই তুফান মুভি যেন একটার পর একটা রেকর্ড ভেঙেই চলেছে, আর রেকর্ড ভাঙবেই না কেন? এত সুন্দর একটা কাহিনী, শাকিব খান রয়েছে, মিমি চক্রবর্তী, নাবিলা সবাই মিলে দারুণ অভিনয় করেছে। আর শাকিব খানের অ্যাক্টিং এর কথা যদি বলি তাহলে আর কি বা বলবো, তিনি হচ্ছে অ্যাক্টিং এর মাস্টার, তিনি যাই করেন তাই অ্যাক্টিং হয়ে যায়, দুর্দান্ত হয়ে যায়। শাকিবের তুফানে যদি শাকিবের অ্যাক্টিং লেভেল এমন থাকে তাহলে তুফান টু এর যখন কাহিনী অন্যরকম হবে এবং সেটা যখন ইন্টারন্যাশনাল একটা মুভি হতে যাচ্ছে তাহলে বোঝাই যাচ্ছে সেখানে শাকিব খানের অ্যাক্টিং লেভেল কোন পর্যায়ে হতে পারে। অনেক শাকিব খানরা আশা করছেন তুফান টু মুভিটা তুফান ওয়ানকেও ছাড়িয়ে যাবে, কারণ রায়হান রাফি যখন বলেছেন তুফান টু খেলবে ইন্টারন্যাশনাল লেভেলে, যেটা ছিল শাকিব খানের তুফান মুভি ট্রেলারের ডায়লগ যে বাশির ভাই জানতো না আমি ইন্টারন্যাশনালি খেলবো। যখন তুফান মুভির প্রথম গান লাগে উড়াধুরা রিলিজ করা হয় তখন একেবারে হইচই পড়ে যায়। এরপরে সবাই বলে তুফান মুভিটা দেখতে হবে। আর এরপর যখন শাকিবের তুফানের টাইটেল ট্র্যাক রিলিজ করা হয় সবাই বলে এই টাইটেল ট্র্যাকটা একমাত্র তুফানের সাথেই যায়, আর শাকিবের অ্যাক্টিং জাস্ট ওয়াও। আর যখন দুষ্টু কোকিল রিলিজ করা হয় তখন সবাই বলে ও মাই গড, এটা তো অন্য লেভেলের একটা তুফান হয়ে গেছে, কারণ সে দুষ্টু কোকিলের মধ্যে শাকিবের অ্যাকশন দেখা গিয়েছে, শাকিবের অ্যাক্টিং দেখা গিয়েছে, নাচও। তাহলে বোঝাই যাচ্ছে তুফান মুভিতে যদি এত কিছু থাকতে পারে তাহলে তুফান টু তে কত কিছুই বাকি রয়ে গেছে। তো ডিয়ার ভিউয়ার্স, তুফানের পর আসতে চলেছে তুফান টু মুভি, এটা নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না।